মেলার কথা শুনলে মাথা আর ঠিক থাকে না, আর সেই মেলা যদি হয় বাসার নিচে। কথা নাই বার্তা নাই, হঠাৎ করে শুনতেছি আমাদের বাসার নিচে মেলা। মেলার কথা শুনে তো আমার মেয়ে একদম পাগল বানায় ফেলছে, সেই মেলাতে যাবে। এখন মেলাতে যাওয়ার জন্য সবাই রেডিমেডি হয়ে চলে যাচ্ছে মেলাতে। এখন বাসা থেকে বের হলাম, আর ওই যে দেখা যাচ্ছে মেলা, বুঝতেই তো পারতেছেন একদম বাসার সাথে মেলাটা। ছোটবেলায় দেখতাম মেলা মানেই নাগরদোলায় তো অবশ্যই থাকতেই হবে, কিন্তু এখন প্রায় মেলাতে নাগরদোলা দেখা যায় না। আমার জীবনে আমি দুইবার নাগরদোলাতে উঠেছিলাম, আর দুইবারই এত পরিমাণে ভয় পেয়েছিলাম, বাকি জীবনে আর নাগরদোলাতে উঠতে হবে না। মেলাতে বিশেষ করে যে জিনিসগুলো ওঠে সেগুলো হচ্ছে বাচ্চাদের খেলনা। বাচ্চাদের হাজার খেলনা থাকা সত্ত্বেও মেলাতে গিয়ে তাদের খেলনা কিনতেই হয়। বাসা থেকে বের হয়ে একদম মেলার শেষ মাথায় চলে আসছিলাম। আগে ভাবছিলাম শেষ মাথা থেকে মেলা দেখতে দেখতে বাসায় যাব। মেলার শেষ মাথাতে এসে দেখি এখানে এক লোক একদম নিজের হাতে তৈরি করে হাওয়াই মিঠাই বিক্রি করতেছে। আমি এরকম বহুবার দেখেছি, কিন্তু আরোই কিন্তু দেখে নাই। এই লোক আগে থেকে হাওয়াই মিঠাই বানিয়ে রেখে দিয়েছিল, কারণ একটা হাওয়াই মিঠাই বানাইতে অনেকটা সময় লাগে। কিন্তু ওই হাওয়াই মিঠাইগুলো না নিয়ে ওই লোককে বললাম, আপনি একটু কষ্ট করে বানিয়ে দেন, আমার মেয়ে কখনো দেখে নাই এইভাবে হাওয়াই মিঠাই বানাইতে। ওই লোক আমার কথা শুনে বানিয়ে দিল। আরোহী তো একদম মনোযোগ দিয়ে বানানোটা দেখছিল, মনে হচ্ছিল পরবর্তীতে সেই বানাইতে পারবে। তারপরে তো চটপটি ফুচকা দেখে শুরু করলো, চটপটি ফুচকা খাবে। তারপরে এক প্লেট ফুচকা কিনে দিলাম, পুরোটা আর খেয়ে শেষ করতে পারে নাই। পরবর্তীতে সবার একটা একটা করে খেয়ে শেষ করা লাগছে, কারণ ফুচকাগুলো তেমন মজা ছিল না। তো আপনাদের খালাম্মার খাওয়া দাওয়ার পাট শেষ করে এখন সে খেলনা কি কি কিনবে, কসমেটিক্স কি কি কিনবে সেগুলাই দেখছিল। কেনার মতো কিছুই পছন্দ হয়নি, তাই এখান থেকে চলে আসার পর এখানে দেখতেছি গরম গরম জিলাপি বিক্রি করতেছে। আর জিলাপিগুলো এত সুন্দর করে বানাচ্ছিল। ওনারা জিলাপি বানানোর সময় যেভাবে জিলাপির প্যাঁচগুলো দেয়, এভাবে আমরা কিন্তু পারি না। আমাদের হাতের দ্বারা এই জিলাপির প্যাঁচগুলো হয়ই না। গরম গরম জিলাপি পেয়ে জিলাপি নিয়ে নিলাম। জিলাপি দেখলে আমার দাদা শ্বশুরের কথা মনে পড়ে। আমি বিশেষ করে জিলাপিটা বেশি একটা পছন্দ করি না, এখন টুকটাক খেলো, আগে কিন্তু একদমই খেতাম না। আমার দাদা শ্বশুর আমাকে যদি জিলাপি এনে দিত আমি খাইতে চাইতাম না, এই জন্য যে আমার কত কথা শুনতে হইতো। মানুষটা হয়তো বা এই দুনিয়াতে নাই, তার কথাগুলো ঠিকই রয়ে গিয়েছে। মসজিদ থেকে যদি কখনো বিরিয়ানি দিত, এক প্যাকেট নিয়ে বাসায় আসতো না, দুইটা প্যাকেট নিয়ে আসতো। কারণ সে বলতো আমার দুই সংসার, কারণ আমার মেজো যা ছিল আর আমি ছিলাম। আমার মেজো জায়ের হাতে একটা দিত, আমার হাতে একটা দিত। আমাদের খুব ভালোবাসতো আমার দাদা শ্বশুর। তো এখানে রান্না বান্নার কাজ চলতেছে, কিসের জন্য রান্না হইতেছে সেটাও জানি না, হয়তোবা কোনো এক বিশেষ কারণে এই মেলাটা হয়েছিল, এই জন্য রান্না বান্না হইতেছে। ওইখান থেকে চলে আসলাম আমার একটা প্রিয় খাবার কেনার জন্য, যেটা খেতে আমি খুবই পছন্দ করি। এই যে আলুটা কেটে কেটে ফ্রাই করতেছে, এই আলুটা আমার কাছে অনেক ভালো লাগে। আমি যখনই মেলাতে যাই তখনই আমি এটা খাই। আর এখানে নিয়ে বসছিল এই যে এগুলোর নাম কি বাতাসা না কি যেন বলে আমি জানি না সঠিক। আর ছোটবেলা যেগুলো আমরা খাইতাম সেগুলো হচ্ছে যে ঘোড়া হাতি, এগুলো যে বানায় চিনি দিয়ে, এগুলো অনেক দিন পর আমার চোখে পড়লো, কারণ এগুলো এখন সচরাচর দেখা যায় না। আমরা ছোটবেলা যে যে আইটেমগুলো খেতে পাইতাম এখন কিন্তু প্রায় জিনিসে উঠে গিয়েছে, এখন আর এগুলো দেখা যায় না। তো এখান থেকে আমরা যা যা খাবো সেগুলো কিনে নিচ্ছিলাম, কারণ এগুলো না কিনলে একদম মেলা মেলা মনেই হয় না। আর এখানে ভাজা হচ্ছিল পেঁয়াজু।
মেলাতে গেলে একটা জিনিস দেখতে পাই, সেটা হচ্ছে এই যে দেখা যাচ্ছে বেলপুরির মতো, এগুলা কি আসলে আপনারা একটু কমেন্টে জানাবেন তো। ওই লোককে জিজ্ঞেস করা হয়েছিল এগুলা কি, ওরা বলতেছে এগুলা পান্তুয়া না কি যেন একটা বলেছিল, কিন্তু খেতে একটু মজা না। আমি জীবনে একবার খেয়েছিলাম। আর এই যে আমার বুড়িটা এখানে বসে আছে, সে হাতের মধ্যে আর্ট করবে, তো হাতের মধ্যে আর্ট করে দেওয়া হচ্ছিল। আমরা যখন ছোটবেলা আর্ট করতাম তখন দেখতাম মেহেদি কালার হইতো, আর এখন কালো কালার করে দিচ্ছে। হাতে আর্ট করার পর এই ছাতাটা কেনার জন্য একদম পাগল বানায় ফেলছে। তার নাকি এই ছাতাটা অনেক পছন্দ হয়েছে। তারপর দিলাম এই ছাতাটা কিনে। হাজার হোক মেয়ের আবদার বলে কথা। এখানে এসে দেখি ছোট ছোট হাঁড়ি পাতিল নিয়ে বসছে এক কাকা। তো বেছে বেছে কতগুলো হাঁড়ি পাতিল কিনে নিচ্ছিলাম। এই হাঁড়ি পাতিল কিনতে আমারও অনেক ভালো লাগে। আর এর জন্য আমি একদম ছোট্ট কাল থেকে অনেকগুলো হাঁড়ি পাতিল কিনেছি। আমাদের ঘর ভর্তি থাকা সত্ত্বেও যতবার মেলা যায় ততবারই হাঁড়ি পাতিল কিনে নিয়ে আসি। হাঁড়ি পাতিলের শখ আমার মেয়ে যতটুকু করে না তার থেকে 3 গুণ শখ আমি করি। আমি ছোট ছোট হাঁড়ি পাতিল, পুতুল এগুলার প্রতি খুবই দুর্বল। আমার মেয়েও দুর্বল, কিন্তু আমার মেয়ের থেকে আমি বেশি দুর্বল। আমি বড় হইতে পারি, কিন্তু আমার মন এখনো বড় হয়নি। আমার জীবনে আমি অনেক পুতুল খেলেছি। আমি যখন পুতুল খেলতাম, পুতুল বিয়ে দিতাম, পুতুলের জন্মদিন করতাম, কত কিছু যে করতাম। সেই বিয়েতে মেয়ে পক্ষ থাকতো, ছেলে পক্ষ থাকতো। আমরা জীবনে যে মজাগুলা করেছি সেই মজাগুলো এখনকার বাচ্চারা চোখেও দেখে না। হাঁড়ি পাতিল কেনা শেষ করে চলে আসলাম আইসক্রিম খেতে। এগুলো হচ্ছে কোলা আইসক্রিম। এই আইসক্রিমগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এখানে এসে দেখি প্লাস্টিকের জিনিসপত্র নিয়ে বসে আছে। তো আমার ঘরে কিছু দরকারি জিনিস লাগতো, সেগুলো এখন আমি কিনে নিচ্ছি। আর আপনাদের খালাম্মা দেখেন কোলা আইসক্রিমটা কি মজা করে খাচ্ছিল, মনে হচ্ছিল এটার মতো দুনিয়াতে আর কোনো স্বাদ নেই। অনেক তো ঘোরাঘুরি হলো, এখন সবাই মিলে চটপটি খাবে। তো আমি চটপটি পার্সেল করে নিয়ে নিচ্ছিলাম, কারণ এত পরিমাণে গরম লাগছিল, এখানে আর দাঁড়ায় দাঁড়ায় খাওয়া সম্ভব না। আমাদের বাসা থেকে বক্স নিয়ে আসছি, এই বক্সে করে এখন নিয়ে যাব বাসায় গিয়ে, তারপরে সবাই মিলে একসাথে খাবো। বেশ অনেকক্ষণ মেলাতে ঘোরাঘুরি করলাম, এখন চলে যাচ্ছি বাসায়। সবাই মোটামুটি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গিয়েছিল। যা যা কিনেছিলাম বাহিরে তো আর খাওয়া হয় না, এখন বাসায় এসে সবাই খাওয়া দাওয়া শুরু করলো। তো আমরা এখন খেতে থাকি। আর আমাদের আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।